নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ঘুম থেকে উঠে দেখি পেঁপে গাছে একটা পেঁপে পাইকা রইছে। তো ভাবলাম পেঁপেটা পাড়ি আপনাদেরকে সাথে নিয়ে। তো পেঁপেটা খাবো না আমি, এটা বাসায় পাঠাবো, কারণ প্রথম এই পেঁপেটা আজকে পাকছে। পাঁচটা গাছে পেঁপে আসছে, তো একটাই পাকছে। তো ভাবলাম যে বাসায় পাঠাই, ছেলে মেয়ে আগে খাক, তারপরে যেহেতু আমি বাড়িতে আছি, এখন একটার পরে একটা হয়তো পাকবে আর অনেক খাওয়া যাবে। তো নিজের হাতের <coughs> গাছ থেকে পেঁপে পাড়া, এটার যে আসলে কি আনন্দ, এটা বলে বোঝানো যাবে না। আপনি যেদিকেই বাড়ির যাবেন, কোথাও না কোথাও কিছু না কিছু পড়ে আছে। এই চালতা আছে, পেয়ারা আছে, এই লেবু আছে, মানে সিজনালি যখন যেটা থাকে হয়, এটাই ওই পাওয়া যায়। আর বাড়িতে থাকলে আসলে এটার আনন্দটা অন্যরকম। আমি আদা বস্তার মধ্যে লাগাইছিলাম গতবার তিনটা, পরীক্ষামূলকভাবে তিনটা বস্তা দিছিলাম, প্রায় 1.5 কেজির মতো পেঁপে এই যে আদা হইছিল। তো এইবার আমি সাতটা বস্তায় দিছি, দেখি এবার আমারে আদা, বস্তার আদা কি দেয়। তারপরে মাসি একটা কাকরুলের গাছ লাগাইছিল, আজকে ঘুম থেকে উঠে দেখি এদিকে পেঁপেটা পাকছে, এদিকে চারটা কাকরুল গাছের, হোক চারটা, তারপরে নিজের গাছের, এটা পাড়ারও একটা আনন্দ। তো নিজে পারতেছি না, কারণ এটা লেবু গাছের উপরে ওই গাছটা উঠছে, কাকরুলের গাছটা। তো লেবুর কাটার জন্য পাশের বাড়ির একটা বউ, এই ওকে ডেকে নিয়ে আসলাম যে আমার কাকরুলগুলি পেড়ে দাও। তো ওই পারতেছে। আর বাড়িতে আসলে ওরাই একটু সময় দেয় আমাকে, টুকটাক ওই কাজের এটা সেটা গল্প করার, সময় কাটানোর, সব মিলিয়েই ওরাই সময়টা দেয়, ওরাই আমার পাশে থাকে। আর একটু কাজ করানোর ইচ্ছা ছিল। এই যে গাছগুলি সবগুলি লেবু গাছ, মানে লেবুর ভারে মাটিতে লেগে গেছে। তো কাজের লোকও পাইতেছি না, কারণ সবাই এখন জমি লাগানো নিয়ে ব্যস্ত। এই যে নিচে মাটির মধ্যে লেগে রয়েছে অনেকগুলো লেবু, তো লোক পাইতাছি না, যার কারণে গাছগুলো উঠাইতে পারতাছি না। নিজেরও ক্ষেত লাগানো রয়েছে বাকি, বৃষ্টির জন্য কেউ কোনো কিছু করতে পারতাছে না, খেতে অনেক জল। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর বাকি ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে।
কোন রে? কিরম দিন দেখা লাগাইতাম। ও, সুন্দর হয়েছে না? কোন সময় যে পরে, মাকু আমি।
আমি
হ্যাঁ। বড়ই গাছটা, হ্যাঁ।